নমস্কার সকলকে, মেঘমালার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম নালন্দা ভ্রমণের ভিডিও। সকাল 9টায় নালন্দা ভ্রমণ করার পর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। মাঝে দুপুর ও রাতে খাওয়া দাওয়ার জন্য একবার গাড়ি থেমেছিল। রাত্রি 11টা 11:30টার সময় আমাদের গাড়ি এসে থেমেছিল উত্তরপ্রদেশে, অর্থাৎ বেনারস। তো রাত্রিতে হোটেলে গিয়ে রেস্ট নিয়ে পরের দিন সকাল সকাল স্নান টান করে সকলে বেরিয়ে পড়েছিলাম বাবা বিশ্বনাথের দর্শন করতে এবং পুজো দিতে। গাড়ির সকল সহযাত্রী একসাথে লঞ্চে চেপে আমরা বাবা বিশ্বনাথের মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সঙ্গী সাথীদের সাথে গল্প করতে করতে আমাদের এই নদীপথের যাত্রাটা ভীষণ সুন্দর ছিল। সকালবেলার নদীর এই স্নিগ্ধ কোমল হাওয়া যেন মন জুড়িয়ে দিচ্ছিল। আর এইদিকে বেনারসের বিভিন্ন ঘাটগুলি পার হয়ে আমরা বাবা বিশ্বনাথের উদ্দেশ্যে এগিয়ে চলছিলাম। বিভিন্ন ঘাটগুলিরই এক একটি নাম রয়েছে। আর এই বাড়িগুলি দেখো, একটার সাথে একটা জুড়ে জুড়ে তৈরি হয়েছে। সকাল 6টার সময় লঞ্চে চেপেছিলাম, ওই আধ ঘন্টার মতো সময় লেগেছিল। বাবা বিশ্বনাথের মন্দিরে যাওয়ার জন্য আমরা যে ঘাটে নেমেছিলাম সেটি হলো মণিকর্ণিকা ঘাট। ওই দেখো, এক ঝাঁক কি সুন্দর পাখি উড়ে গেল। তো ওখানে গিয়ে একজন পুরোহিত মশাইয়ের পরামর্শ নিয়ে আমরা পূজার ডালি নিয়ে বাবা বিশ্বনাথের মন্দিরে লাইন দিয়েছিলাম সকাল 7টার সময়। আর বাবা বিশ্বনাথের দর্শন পেয়েছিলাম কখন জানো? সেই দুপুর 1টার সময়। তাহলেই বুঝতে পারছো যে কীরকম ভিড় আর কতটা লাইন হয়। এই যে চলে এসেছিলাম আমরা মণিকর্ণিকা ঘাটে। আর দেখো কত লঞ্চ চারিদিকে দাঁড় করানো আছে। আর এইখানে পুরোহিত মশাই বুঝিয়ে দিচ্ছিলেন যে ভিতরে ব্যাগ, ফোন কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র পূজার ডালি সাথে থাকবে। 1টার সময় মন্দিরে পুজো দিয়ে তারপর প্রসাদ খেয়ে আমরা বিকাল 3টের সময় বেরিয়ে পড়েছিলাম মন্দির থেকে। ওখানে অনেক কিছুই প্রসাদ দিয়েছিল, আলু চালের ভাত, ডাল, তরকারি, মিষ্টি, পায়েস, দই, অনেক কিছুই ছিল ব্যবস্থা। বেশ সুন্দর করে পরিবেশন করে খাওয়াচ্ছিলেন আমাদের ওখানকার কর্মচারীরা। তো এবার ফেরার পালা। আবার সবাই লঞ্চে চেপে পড়েছিলাম। আসার পথে দেখলাম মণিকর্ণিকা ঘাটে হোলি উৎসব চলছিল, আরও অন্যান্য ঘাটে নানা রকমের পূজাও হচ্ছিল।
আর আসার পথের জার্নিটা তো অসাধারণ ছিল। মাথার ওপর অফুরন্ত নীল আকাশ আর নিচে নীল জল, মা গঙ্গার ছোট ছোট ঢেউ আমাদের লঞ্চের গায়ে আছড়ে পড়ছিল। কি যে ভালো লাগছিল কি বলবো, সত্যি এই অনুভূতিটা প্রকাশ করা যাবে না ভাষায়। আর এই গঙ্গার পবিত্র ঠান্ডা জল যখন আমাদের গায়ে এসে পড়ছিল, মন জুড়িয়ে যাচ্ছিল। আর ওই যে দূরে দেখো, অসংখ্য মানুষের ভিড় এই ঘাটে। সম্ভবত এই ঘাটটির নাম হরিশ্চন্দ্র ঘাট। এই ঘাটের পাশেই বহু মানুষের সৎকার করা হয় এবং শোনা যায় যে প্রতিদিনই প্রায় কোনো না কোনো মানুষের সৎকার এখানে হতেই থাকে। কাশী বিশ্বনাথের মন্দিরে প্রবেশ করে আমরা দেখলাম মন্দিরের চূড়াগুলি সোনায় মোড়া এবং সেখানে মা অন্নপূর্ণা দেবীর মূর্তি এবং শিবলিঙ্গটিও কিন্তু সোনার তৈরি।
তবে শোনা যায় যে এই মন্দিরও নাকি বহুবার ধ্বংস হয়েছিল এবং আবার পুনর্গঠন করা হয়েছে। আর দেখো, প্রত্যেকটা ঘাটেই কিন্তু অগণিত মানুষের ভিড়।
লঞ্চের যে দাদা আমাদের নিয়ে এসেছিলেন, সেই দাদা সমস্ত ঘাটগুলির নাম এক এক করে বলে দিচ্ছিলেন।
আর ওই যে দূরে এই ঘাটটিতে সম্ভবত কোনো পূজার কারণে বাদ্যযন্ত্র বাজাচ্ছিল এবং অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এগুলো বাজাচ্ছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। সকালে যখন এসেছিলাম তখন পরিবেশটা আলাদা ছিল, আর বিকালে যখন যাচ্ছিলাম তখন এর পরিবেশটা যেন আরও সুন্দর ছিল এবং গাড়ির সকল সহযাত্রীরাও বেশ খুশি।
আর এই গঙ্গা নদীর শীতল হাওয়া মন প্রশান্তিতে ভরিয়ে দিয়েছিল।
চারিদিকের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থলে। আর লঞ্চ থেকে চারিদিকের দৃশ্যটা এই রকম লাগছিল। লঞ্চ থেকে নেমে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। হোটেলে পৌঁছে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখার জন্যে। তো তার জন্যই এখন সকলে মিলে যাচ্ছিলাম দশাশ্বমেধ ঘাটে, যেখানে এই সন্ধ্যা আরতি হয়। সকালে যখন এসেছিলাম তখন পরিবেশটা আলাদা ছিল, আর বিকালের পরিবেশটা তো আরও মনোমুগ্ধকর ছিল। আর ওই যে দূরে পোল থেকে আলোগুলো টিমটিম করে জ্বলছে, আর এইখানে লঞ্চের আলোটা জলে পড়তে যেন আরও ভালো লাগছিল। সন্ধ্যাবেলায় চারিদিকের আলো জ্বলে উঠতেই চারিদিকের পরিবেশটা যেন আরও সুন্দর লাগছিল। আর সন্ধ্যা আরতির সময় সত্যি বেনারসের শহরটিকে যেন অন্য রূপে দেখলাম।
পরের দিন সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বেনারসের আশেপাশের মন্দিরগুলি দেখতে। যাওয়ার পথে দেখলাম পাকা পেঁপে বিক্রি হচ্ছে, তাই নিয়ে নিয়েছিলাম। আর সকালবেলায় ব্রেকফাস্টও করে নিয়েছিলাম গরম গরম মাখন লাগানো পাউরুটি। খেতে কিন্তু দারুণ ছিল। প্রথম যে মন্দিরটিতে এসেছিলাম আমরা সেটি হলো জাপানিজ টেম্পল। এখানে বুদ্ধের শায়িত মূর্তি আছে। এরপর এসেছিলাম জৈন টেম্পল। আর এই মন্দিরের বাইরের গঠনটি ভিতরে মডেল আকারে রাখা ছিল।
এরপর আমরা যে মন্দিরটিতে এসেছিলাম সেটি হলো বেনারসের সারনাথ মন্দির। বেনারসে আপাতত যতগুলো মন্দির ঘুরেছিলাম তার মধ্যে সবথেকে আমার এই মন্দিরটি ভালো লেগেছে।
এই মন্দিরটিকে আমার খানিকটা আমাদের কলকাতার বেলুড় মঠের মন্দিরের মতনই মনে হয়েছে। তবে সারনাথের এই মন্দিরটি গৌতম বুদ্ধকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1931 সালে। এই মন্দিরটি সারনাথের মূল মন্দির নামে পরিচিত। সকলে মিলে মন্দিরের ভিতর প্রবেশ করলাম, আর সত্যি মন্দিরের ভিতরটা অসাধারণ সুন্দর। এখানে যে বুদ্ধ মূর্তিটি রয়েছে, এই বুদ্ধ মূর্তিটি গোল্ড প্লেটিং করা এবং এটি জয়পুরিয়া মার্বেল দিয়ে তৈরি। মন্দিরের ভিতরের দেয়ালে বুদ্ধের নানান জীবনী এবং তিনি যে শিষ্যদের শিক্ষা দিতেন সেই সমস্ত কিছুই এখানে তুলে ধরা আছে।
গৌতম বুদ্ধ চারটি আর্য সত্যের কথা বলেন এবং দুঃখ নিরাময়ের যে আটটি উপায় আছে সেই আটটি উপায়ের কথাও বলেন, যেটি অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। সত্যি গৌতম বুদ্ধের জীবনী পড়লে আমরা কত কিছুই না জানতে পারি। বুদ্ধ কথার অর্থই হলো সম্যক জ্ঞান, তাই তিনি মানুষের মাঝে সারা জীবন ধরেই জ্ঞানের বাণী প্রচার করেছেন। কথা বলতে বলতে তোমাদের মন্দিরের চারপাশটি ঘুরিয়ে দেখালাম। আর ওই যে দেখলে বড় ঘন্টাটি, ওটি ভোর 4টের সময় এবং সন্ধ্যা 6:30টার সময় বাজানো হয় এবং এই ঘণ্টার ধ্বনি নাকি 4 কিলোমিটার অবধি শোনা যায়। এবার যে জায়গাটিতে এসেছিলাম এটি বোধিবৃক্ষ নামে পরিচিত এবং এখানেই গৌতম বুদ্ধ তার 5 শিষ্যদের শিক্ষাদান করেছেন। আর এইদিকে মডেল আকারে গৌতম বুদ্ধের ধ্যানমগ্ন মূর্তিগুলি রাখা ছিল। এইদিকে ছিল অনেকগুলি চক্র। বিদেশিরা এই চক্রগুলির প্রত্যেকটি ঘোরান এবং তাদের মন্ত্র উচ্চারণ করেন এবং তাদের প্রার্থনা জানান। তো আমরা তো সেই মন্ত্র জানি না, তবে এমনিই চাকাগুলিকে ঘুরিয়ে প্রার্থনা করেছিলাম। এরপর ওখান থেকে এসে সারনাথের মূল মন্দিরের সামনে কয়েকটি ছবি তুলে নিয়েছিলাম সকলে মিলে। এরপর আমরা গিয়েছিলাম সারনাথের বৌদ্ধ স্তূপগুলি দেখতে, যেখানে গৌতম বুদ্ধ প্রথম শিক্ষাদান করেন তার শিষ্যদের। সেই জায়গাটিও ছিল ভীষণ সুন্দর। এর পরের ভিডিওয়ে তোমাদের সেই সব কিছুই ঘুরিয়ে দেখাবো, আর বাড়ি আসার পথে কী ঘটেছিল সেটাও তোমাদের জানাবো। মন্দিরের পাশে একটি কাগজ ফুলের গাছকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার Meghomala চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে ফলো করে দিও। নমস্কার।